আমার কখনো ব্যর্থতা আসলে ধরো নজির নেই। এত সুন্দর মানুষ, তার জন্য জামাই খুঁজে দিতে পারতেছি না, এটা দুঃখজনক বিষয়। কেমন আছেন আপনি এখন?
এই তো ভালো আছি।
ভালো আছেন। আমি অত্যন্ত দুঃখিত যে আমি এখন পর্যন্ত আপনার জন্য জামাই খুঁজে দিতে পারিনি। তো জামাইটা আসলে এতদিন কেন আপনি পাচ্ছেন না, কারণটা কি?
ভাই আমার কপালই ভালো না, কপাল ভালো হইলে তাইলে সত্যিই পাইতাম, বুঝছেন?
হ্যাঁ
কারণ যদিও আসে মনে করে 2 মাস 3 মাস টাইম পাস করে চলে যায়, থাকে না সারা জীবনের জন্য পাশে থাকে না,
হ্যাঁ, আচ্ছা, মানে 2-3 মাস এসে থেকে চলে যায় নাকি? এসে থাকে 2-3 মাস থেকে চলে যায় এরকম?
চলে যায়। কথা বলে সম্পর্ক করে, আশা দেয় ভালোবাসমু, বিয়ে করমু, দেশে এসে তোমার নিয়ে সংসার করমু। তো কইছে আচ্ছা ঠিক আছে। তো এরকম আশা দিলে মানুষের কথা বলে না, তো কথা বললেই আর মনে করেন গ্রাহ্যই করে না।
আচ্ছা, বুঝতে পারছি। এমন কতজন করছে?
এরকম করছে 2-3 জন। তো এর জন্য কার সাথে কথা বলি না, যেটা সত্য কথা।
2-3 জন। <laughs> মানে 2-3 জন এরকম হয়েছে আর 2-3 মাস থাইকে চলে গেছে এরকম নাকি? এরকম হয়েছে, বুঝতে পারছি।
হ্যাঁ এইরকমই। এই যে কথা বলে মনে করেন 10 দিন 15 দিন 1 মাস, তারপর আর কথা বলে না।
আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পারছি।
না তো তাহলে তো বুঝতে পারলাম যে তারা টাইম পাস করার জন্য আসে, সত্যিকারের ভালোবাসে না।
হ্যাঁ, টাইম পাস শেষ হয়ে যায়, চলে যায়।
সত্যিকারের ভালো যদি বাসতো তাইলে পাশেই থাকতো।
হুম,
তো এমনি অনেক কষ্ট আছে রে ভাই। আসল কথা কি, কপালে সুখ না থাকলে কোথাও দিয়ে সুখ খুঁজে পাওয়া যায় না। তো দেখি এখন তারপরেও প্রতিবেদনের সামনে আসলাম, যদি মনের মতো মানুষ পাই আমার পাশে যে থাকে। আমি কই যারা বিয়ে করছে তারা আমারে কেউ ফোন দিবেন না, কারণ যারা বিয়ে করছে তারাই ফোন দেবে, আর যারা বিয়ে না করছে তারা ফোন দেবে না। কারণ যারা বিয়ে না করছে তারা ফোন দিয়ে কথা বলবো, কইব তোমার পাশে থাকমু, তোমার সুখে দুঃখে পাশে থাকমু, তোমার বিয়ে করমু, তোমার নিয়ে সংসার করমু। কিন্তু এই 10 দিন 15 দিন কথা বললে আর ফোন দেয় না। এরকম কিছুদিন আগেও আমার সাথে একজনে করছে, মনে করেন কথা বলছে, হ্যাঁ তাকে মালয়েশিয়া, মালয়েশিয়া থেকে ফোন দিছে। তো আমি কি এত বড় দেশ থেকে ফোন দিছেন, ভালো আছেন? পর কইলো হ্যাঁ ভালো আছি। আমারে কয় আপনি কোথায় যাচ্ছেন? আমি কই, আমি কাজে যাচ্ছি। তো কাজ থেকে এসে আমি কইলাম বলে ভাই আমি কাজ করি মানুষের বাসায়, 5টার সময় ফোন দিয়ে কথা বলবো না। তো 5টার সময় ফোন দিছে, কথা বলছি। 2-3 দিন কথা বলার পরে আমার কাছ থেকে বিকাশ নাম্বারটাও নিল, নিয়ে কইলো যে আমার ফোনটা দোকানে রয়েছে, কইলো আমি ফোনটা ঠিক করার জন্য টাকা দেবো, ওই ফোনটাই না আমার সাথে কথা বলবো, কারণ এখান থেকে তোমার ওখানে কথা বললে অনেক টাকা কাটে। তো এর জন্য বিকাশ নাম্বারটা দিলাম, আর ফোন দিল না। তো এরকম করলে মানুষের সাথে কিভাবে সম্পর্ক করবো? আমাদের ছেলেরা অনেকেই বিয়ের কথা আমারে কয়, কিন্তু আমি তাদের কাছে বসবো না, কারণ আমি চাইছি একটা গৃহস্থ সমাজের মানুষ, সে যদি 50-60 বছরও হয় তাতেও আমার কোনো সমস্যা নেই। কারণ আমি সবাইরে কইছি আমাদের সমাজে আমি বিয়ে বসবো না, গৃহস্থ সমাজে বিয়ে বসবো। তো এখন দেখি আল্লাহ কি রাখে কপালে, চেষ্টায় আছি।
আচ্ছা,
তো শুনছি মই মুরব্বীর কাছে যে ধৈর্যর ফল মিঠা, ধৈর্য করলে আল্লাহ ভালো কিছুই দেয়।
বুঝতে পারছি। ভিডিওতে। হুম, এখন আপনার বয়স কত চলে?
আমার বয়স 20 বছর চলতেছে।
20 বছর। থাকেন কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে ফরিদপুর, আমরা এখন আছি বিক্রমপুরে।
20 বছর। আচ্ছা, নাম্বার দিয়ে দেবেন?
হ্যাঁ নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
থাকেন, নামটা যেন কি বলছেন?
বন্যা।
বর্ণা। দেন নাম্বারটা দেন।
বন্ধুরা, কথা বলছিলাম বন্যা আপার সাথে, শুনছিলেন তার বয়স হচ্ছে 20 বছর। তিনি থাকেন হচ্ছে, বাড়ি হচ্ছে ফরিদপুর, কিন্তু থাকেন বিক্রমপুরের ভিতরে। আর শুনছিলেন তো আপনারা, তার সাথে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা এই নাম্বার তার সাথে কথা বলতে পারবেন। তার নাম্বার হচ্ছে 01405590911। নাম্বারটি আমি আবারও বলতেছি, 01405590911। এই ছিল বন্যা আপার নাম্বার। আপনারা এই নাম্বার তার সাথে কথা বলতে পারবেন। আপা এসে দেখা করতে পারবে নাকি?
হ্যাঁ, দেখা করতে পারবে, দেখা করতে পারবে।
আচ্ছা
আমার এখানে জায়গা আছে কতখানি, যদি সে ঘর বাড়ি বলে যে তোমার এখানে বাড়িতে আমার সমস্যা আছে, বিয়ে করে যদি আমার এখানে রাখে, একটা ছোট একটা ঘর বাইন্দাও দেয়, আমার সাথে থাকতে চায় তো তাও থাকতে পারবে। কারণ আমাদের তো ঘর তোলার সমর্থ নাই, জায়গা আছে কতখানি।
আচ্ছা,
মনে করেন বাবা মারা গেছে, বড় একটা ভাই আছিল সেও মারা গেছে, তো মাটা অসুস্থ, আমি একলা হাতে ইনকাম করি, তো আমি চালাইতে পারি না, নুন আনতে পান্তা ফুরিয়ে যায় না।
ঠিক আছে, আপনার জন্য দোয়া রইল, আপনি ভালো থাকেন।